এই মুহূর্তের সবথেকে বড় খবর, ইতিমধ্যে ভারতবর্ষ জুড়ে প্রায় 111 রকমের রান্নার মশলা বা কোম্পানিকে কিন্তু বন্ধ করেছে ভারত সরকার। বর্তমানে আপনারাও যদি এই সমস্ত কোম্পানির মশলা ব্যবহার করে থাকেন তাহলে সতর্ক সাবধান হয়ে যান, নাহলে অজান্তেই কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে কেন এই ধরনের মশলাগুলোকে বন্ধ করা হয়েছে, ভারত সরকারের তরফ থেকে কী কী বলা হয়েছে, কোন কোন কোম্পানিকে ইতিমধ্যে ব্যান করা হয়েছে বা বন্ধ করা হয়েছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, রান্নার মশলা নিয়ে এবার একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। দেখুন, বলা হয়েছে ভারতের 111 রকম মশলা নিষিদ্ধ করলো ফাসাই। আপনার মশলা কি নিরাপদ? পরখ করুন এইভাবে। তো বুঝতে পারছেন, বর্তমানে ভারত সরকারের তরফ থেকে বা ফাসাইয়ের তরফ থেকে কিন্তু খাদ্য সুরক্ষা যে দপ্তর রয়েছে তাদের তরফ থেকে 111 রকমের কিন্তু ইতিমধ্যে মশলাকে বাতিল করা হয়েছে বা নিষিদ্ধ করা হয়েছে। তো চলুন কি কি বলা হয়েছে এই বিষয়ে, কি কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ভারতীয় মশলা নিয়ে বেশ কয়েকদিন ধরেই চলছিল বিতর্ক। এবার একসঙ্গে 111টি মশলা প্রস্তুতকারী সংস্থার লাইসেন্স বাতিল করল Food Safety and Standard Authority of India বা খাদ্য সুরক্ষা দপ্তর, যেটাকে আমরা ফাসাই বলে চিনি। বাতিল করা সংস্থাগুলির তালিকায় রয়েছে MDH, Everest, catch, বাদশাহের মতো জনপ্রিয় সংস্থাগুলি। তো বুঝতে পারছেন, নামই একাধিক সংস্থা, যার মধ্যে কিন্তু আপনারা MDH, এভারেস্টের মশলা বা ক্যাচ, বাদশাহের মতো জনপ্রিয় মশলা কোম্পানিগুলোকে চিনে থাকবেন। এবারে জেনে নিন, এই সমস্ত মশলার কিন্তু লাইসেন্স বাতিল করা হয়েছে, এনারা কিন্তু আর মশলা তৈরি করে বিক্রি করতে পারবেন না। দেখুন, বলা হয়েছে এই সংস্থাগুলি আর মশলা তৈরি করতে পারবেন না ভারতে। প্রায় 4000-এর বেশি নমুনা পরীক্ষা করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে এই সমস্ত কোম্পানির কিন্তু লাইসেন্স বাতিল করা হয়েছে। এবার কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো আর মশলা তৈরি করে বিক্রি করতে পারবেন না। কেন এমন সিদ্ধান্ত? দেখুন, বলা হয়েছে ক্যান্সারের বিষ থাকার কারণেই কি বাতিল? বলা হয়েছে দেখুন, মশলা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষিত রাখতে বেশ কিছু রাসায়নিক মেশানো হয়ে থাকে। তবে বিভিন্ন দেশে এই রাসায়নিকগুলি কতটা মেশানো যাবে তার সীমা পরিসীমা বলা আছে, অর্থাৎ কতটা পরিমাণের কি মেশানো যাবে তার কিন্তু নির্দিষ্ট নিয়ম কানুন রয়েছে। এবার দেখুন, বলা হয়েছে অভিযুক্ত সংস্থাগুলি সেই মান অগ্রাহ্য করেই দীর্ঘদিন ধরে মশলা প্রস্তুত করে চলছিল। অর্থাৎ এনারা কিন্তু এই সমস্ত হিসাব বা নিয়মগুলো মানছিলেন না, বেআইনিভাবে কিন্তু তারা রাসায়নিকগুলি উল্টোপাল্টা নিয়মে মেশাচ্ছিল, সেই জন্যই হয়তো এইরকম পদক্ষেপ নেওয়া হয়েছে। বলা হয়েছে দেখুন, ইথিলিন অক্সাইডের মতো রাসায়নিক ক্যান্সার ঘটাতে সক্ষম। এর আগে সিঙ্গাপুর, হংকং ও নেপালে নিষিদ্ধ করা হয়েছিল এভারেস্ট ও MDH এর কিছু মশলা। তো বুঝতে পারছেন, এই সমস্ত দেশেও কিন্তু বা এই সমস্ত জায়গায়ও কিন্তু ইতিমধ্যে এই সমস্ত মশলাকে বন্ধ করা হয়েছিল।
রাজস্থানেও নমুনা পরীক্ষা করে ক্যান্সারের বিষ পাওয়া যায়, সেই রাজ্যেও নিষিদ্ধ করা হয় এই মশলাটি। তারপরেই কেন্দ্রের ফাসাই দপ্তর এই সিদ্ধান্ত ইতিমধ্যে নিয়ে নিয়েছে। এবারে বন্ধুরা, যে সমস্ত মশলাগুলো আমরা ব্যবহার করি সাধারণ উপায়ে সেগুলোকে কিভাবে আমরা যাচাই করব তাতে ভেজাল আছে কিনা। দেখুন, বলা হয়েছে মশলার মধ্যে ক্ষতিকর রাসায়নিক আছে কিনা তা চেনার জন্য কিছু পরীক্ষা বাড়িতেই করে দেখা সম্ভব। এগুলো করলে ভেজাল বা ক্ষতিকর অংশটি আলাদা হয়ে যায়। এর মধ্যে কিছু পরীক্ষা ফাসাই নির্দেশিত, অর্থাৎ ফাসাইয়ের তরফ থেকেও বলা হয়েছে। প্রথমেই আমরা যেটা জানবো সেটা হলো নুনের বিষয়। দেখুন, বলা হয়েছে প্রথমে একটি আলু কেটে নিন, এবার দুটো আলুর মধ্যেই অল্প করে নুন লাগিয়ে নিন। কিছুক্ষণ পর নুনের উপর লেবুর রস লাগান। নুনে ভেজাল যদি না থাকে বা না থাকলে আলুর রং কিন্তু পাল্টাবে না, আর যদি নুনে ভেজাল থাকে সেক্ষেত্রে কিন্তু আলুর রং বদলে যাবে। তো বুঝতে পারলেন, এইভাবে কিন্তু আপনারা চেক করে দেখতে পারেন। এরপরে বলা হয়েছে লঙ্কা গুঁড়ো। বলা হয়েছে দেখুন, লঙ্কা গুঁড়োর মধ্যে ইটের সুরকি, বালি ইত্যাদি মেশানো থাকে। তো বুঝতে পারছেন সাধারণ মানুষদেরকে ঠকানোর জন্য কত প্রতারকরা কত রকমের প্রতারণা করছে। এবার বলা হয়েছে দেখুন, লঙ্কা গুঁড়ো এক চামচ নিয়ে জলের মধ্যে মিশিয়ে দিন। নিচে কোনো অধঃক্ষেপ পড়লে সেটি হাতে নিয়ে ঘষে দেখুন, অন্যরকম লাগলে তাহলে বুঝে যাবেন এর মধ্যে হয়তো ভেজাল রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা লঙ্কা গুঁড়ো চেক করতে পারবেন। এবার বলা হয়েছে হলুদ গুঁড়ো। বলা হয়েছে দেখুন, হলুদ গুঁড়োর মধ্যে প্রায়ই চকের গুঁড়ো, রং এবং ডাই ও ক্ষতিকারক রাসায়নিক মেশানো হয়ে থাকে। এটি পরখ করতে হালকা গরম জলে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে মিশতে দিন। জলের রং কালচে হলুদ হয়ে এলে হলুদ গুঁড়োয় ভেজাল রয়েছে বুঝতে পারবেন। আর যদি এইরকমটি না হয় সেক্ষেত্রে বুঝবেন হলুদ গুঁড়োটা ঠিক আছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে ভারত সরকারের তরফ থেকে বা ফাসাই অর্থাৎ খাদ্য সুরক্ষা দপ্তরের তরফ থেকে প্রায় 111 রকমের মশলা বা কোম্পানিকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, যাদের লাইসেন্সও কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো কোন কোন মশলাকে বর্তমানে বাতিল করে দেওয়া হয়েছে সেগুলো যদি পুরো লিস্ট আপনারা জানতে চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর উপরে একটা ভিডিও কিন্তু আমরা আনার চেষ্টা করব। তাছাড়া বর্তমানে আপনারা এই ধরনের কোম্পানির মশলা খেয়েছেন কিনা বা ব্যবহার করেন কিনা বা করতেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।